কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য, নির্মমতা কত দূরে হলে জাতি হবে নির্লজ্জ। হায়দার হোসেনের লেখা গানের এই তিনটি লাইন যেন মিশে গেল আসিয়া ঘটনার সঙ্গে। বোনের শ্বশুরের কাছে ধর্ষিত হয়ে শেষ পর্যন্ত প্রাণ গেল আট বছর বয়সী আসিয়ার। আসিয়া হাজারি প্রকাশের চেষ্টাই করছে আসিয়ার বাক প্রতিবন্ধী অভাগা পিতা। মুখে তুলে বলতে পারছে না কতটা নির্মমতার শিকার হয়েছে তার মেয়ে আসিয়া, কিন্তু বুক চাপড়ে চিৎকার করে বোঝানোর চেষ্টা করছে তার মনের ভাষা। এত ছোট অবুঝ একটা বাচ্চা মেয়ের সঙ্গে কেন ঘটল এমনটা? কি ছিল তার অপরাধ? চোখের জলে বুক ভাসিয়ে যে প্রশ্নটাই যেন বাক প্রতিবন্ধী অভাগা এই পিতার। তার নেই কোনো অর্থ, নেই কোনো পারস্পরিক শত্রুতা, কিন্তু এত সাধারণ থেকেও কেন ধর্ষণের শিকার হলো তার আট বছরের মেয়ে আসিয়া? খুব সাধারণ গরিব ঘরের একটা সন্তান, তৃতীয় শ্রেণীতে পড়ুয়া আসিয়া। অসুস্থ বাবার দিন মজুরের টাকায় কোনো মতে চলে পরিবার, কিন্তু সেই মেয়েটিকেও ছাড়ল না মানুষরূপী নরপিশাচের দল। অমানুষী নির্যাতনের শিকারে আজ প্রাণ গেল অবুঝ শিশু আসিয়ার। যে কথাগুলি চিৎকার করে বোঝাতে চাইছে আসিয়ার বাক প্রতিবন্ধী অসুস্থ পিতা। তিনি ঠিক করে কথা বলতে না পারলেও তার আহাজারিতে হৃদয় কাঁদছে গোটা বাঙালি জাতির। ভালো চিকিৎসার জন্য একে একে হাসপাতাল পরিবর্তন করে আসিয়াকে এডমিট করা হয়েছিল বাংলাদেশের সামরিক হাসপাতাল সিএমএইচে। কিন্তু ঘটনার তিন দিন পরে আজ বৃহস্পতিবারে শেষ নিঃশ্বাস ত্যাগ করল অভাগা আসিয়া। যে ঘটনায় শুধু আসিয়ার পরিবারই নয়, শোকের মাতম বইছে গোটা দেশ জুড়ে। কি অপরাধ ছিল এই আট বছর বয়সের শিশুটির? আর কতজনের সঙ্গে ঘটবে এমন ঘটনা? যে প্রশ্নটি যেন থেকেই গেল।